নমস্কার বন্ধুরা, JOB Care Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আবার এসেছি নতুন কাজের বিজ্ঞপ্তি নিয়ে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ হচ্ছে। তো আজ দেখে নেব কর্মী নিয়োগ করার প্রসেস কী আছে, আবেদন কি সবাই আদৌ করতে পারবে, বয়স সীমা কত এবং স্যালারি কত। চলো বন্ধুরা, দেখে নিয়ে যাক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিজ্ঞপ্তি অনুসারে প্রতি জেলাতে কর্মী নিয়োগ হচ্ছে এবং এর নিয়োগ প্রক্রিয়া আলোচনা করা যাক। প্রথমত বয়স, আঠেরো বছর বয়সের ঊর্ধ্বে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, সে মেয়ে হতে পারে বা ছেলে হতে পারে। কাজে আবেদন করার জন্য সর্বনিম্ন মাধ্যমিক পাস হলেই হবে। বিশেষ করে আবেদন করতে পারে আঠেরো বছর বয়সের ঊর্ধ্বে কোনো স্টুডেন্ট, কোনো হাউসওয়াইফ, কোনো রিটায়ার্ড পারসন আবেদন করতে পারে। সিলেকশান প্রক্রিয়া, এক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হবে, তারপরে বাই মেলে কনফার্মেশান আসবে, তারপরে ছোট্ট একটা প্রোগ্রাম হবে অর্থাৎ ট্রেনিং হবে, ট্রেনিংয়ের পরে বাই মেল কনফার্মেশান আসবে, তারপর যে যার জেলাতে সামনে নিয়ারেস্ট ব্যাংকে জব পাওয়া যাবে। এক্ষেত্রে কোনো ইন্টারভিউ হবে না, কোনো এক্সাম হবে না, শুধুমাত্র নিজের স্কিলের উপর বেস করে জব পাওয়া যাবে। তো এক্ষেত্রে স্যালারি স্যালারি মোটামুটি দশ থেকে তিরিশের মধ্যে স্যালারি পাওয়া যাবে, ডিপেন্ড অন স্কিল, স্কিল অনুসারে স্যালারি পাওয়া যাবে। তো এক্ষেত্রে স্টুডেন্ট, ঘরে হাউসওয়াইফ জন্য একটা বিশেষ বড় অপরচুনিটি যে তারা পার্ট টাইম হিসাবেও জব করতে পারে অথবা ফুল টাইম হিসেবেও জব করতে পারে। পিএনবির মেটলাইফ অফিসিয়াল সাইটে যেতে হবে, অথবা আমরা এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবে। তো ওখানে ক্লিক করলে প্রথমে ফুল নেম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তারপর ওই ফোন নাম্বার ওটিপি আসবে, সিটি সিলেক্ট করতে হবে, মেল আইডি দিতে হবে, পিনকোড, চেক বক্সে ক্লিক করে সাবমিট। এইভাবে ফর্মটি ফিল আপ করতে হবে এবং তারপর যে নির্দিষ্ট মেল আইডিতে কনফার্মেশন মেল আসবে। বন্ধুর, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং অন্যদেরকে শেয়ার করে দিও।